মুর্শিদাবাদ জেলা পুলিশ বোমামুক্ত মুর্শিদাবাদ গড়তে বিশেষ উদ্যোগ নিয়েছেন। এই বিশেষ উদ্যোগের পর থেকে মুর্শিদাবাদ জেলার বিভিন্ন প্রান্ত থেকে বোমা উদ্ধার চলছে। জেলা পুলিশ সূত্রে জানা গেছে, পুলিশের স্পেশাল এই উদ্যোগে গত 3 সপ্তাহে মোট ২০১৮টি উদ্ধার হয়েছে। আর টোটাল মামলা সংখ্যা হচ্ছে ৩১টি। এই মামলায় মোট ২১ জনকে গ্রেফতার করেছে মুর্শিদাবাদ পুলিশ। জেলা পুলিশ সুপার কুমার সানি রাজ সিং সাংবাদিক সম্মেলন করে বলেছিলেন যে পুলিশ বোমা মুক্ত করবেন মুর্শিদাবাদকে। এই পুলিশ একটি নাম্বার সামনে নিয়ে এসেছেন, সেই নাম্বারে ফোন করে বোমার খবর দিলে তাদের বিশেষ উপহার দেবেন। যদিও যারা খবর দেবেন তাদের নাম গোপন রাখা হবে এবং পুলিশের এই উদ্যোগ অনেকটাই কার্যকরী হয়েছে বলে জানা গেছে। এর ফলে জেলার বিভিন্ন প্রান্তে, বিভিন্ন থানার বিভিন্ন এলাকা থেকে বোমা উদ্ধার চলছে। পাশাপাশি মামলা দায়ের ও গ্রেফতার করা হচ্ছে।